হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন আমাদের ফেসবুক পেজে রাত নটার সময় gk class আসে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই নতুন দর্শক হলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের হেডকোয়ার্টার কোথায়? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশানে রোম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এর সাথে সাথে মনে রাখবে বিশ্ব ব্যাংকের যে হেডকোয়ার্টার আছে সেটা হচ্ছে Washington D C. Okay, next question, Pulitzer পুরস্কার কোন ক্ষেত্রের সাথে যুক্ত? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান সি সাহিত্য সাংবাদিক, সাহিত্য ও সাংবাদিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত পুলিঞ্জার পুরস্কার। নেক্সট কোশ্চেন, তড়িৎ ধানের এসআই একক কি? তো এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে কুলম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তরিকা তড়িৎ আধানের এসআই একক হচ্ছে কুলম। নেক্সট কোশ্চেন, মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা ত্যাগ করে কত সালে ভারতে আসে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে উনিশশো পনেরো সাল হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর তোমাদের বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে নিত্যদিন নতুন নতুন কোশ্চেন কিন্তু আপডেট করা হয়। নেক্সট কোশ্চেন, মহাবীর কোন নদীর তীরে কৌবল্য লাভ করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি হয়ে যাবে রিজু পালিকা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গ্রাফাইট কোন মৌলের রূপভেদ? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি কার্বন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, খালসা শব্দের অর্থ কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি পবিত্র হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ওয়েস্ট বেঙ্গলের বৃহত্তম প্রতিবেশী রাজ্য কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি ঝাড়খণ্ড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকের হোমওয়ার্ক হচ্ছে পশ্চিমবঙ্গে সব থেকে ক্ষুদ্র প্রতিবেশী রাজ্যের নাম কি? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক, প্রত্যেকে কমেন্ট বক্সে কিন্তু জানাবে সম্পূর্ণ বাক্যে। নেক্সট কোশ্চেন, তামিলনাড়ুর সমুদ্র তট কী নামে পরিচিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি করমণ্ডল উপকূল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের লিপিগুলো লেখা হতো কোন ভাষায়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি সংস্কৃত হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসকে ফ্রি এয়ার বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি মানে অক্সিজেন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রাজার কাহিনী মুদ্রা রাক্ষস নাটকের বিষয়বস্তু? তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান এ চন্দ্রগুপ্ত মৌর্য হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আক্কেল দাঁত কখন তৈরি হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি মানে সতেরো থেকে তিরিশ বছর বয়সে হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কে আঠেরোশো সাতান্ন সালে বিপ্লবকে স্বাধীনতার প্রথম লড়াই বলেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিনয় দামোদর সাভারকর মানে বিডি সাভারকর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মহাত্মা গান্ধী মেরিন ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে আন্দামান নিকোবর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নাগার্জুন সাগর পরিকল্পনা কোন নদীর তীরে গড়ে উঠেছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কৃষ্ণ নদী হয়ে যাবে, কৃষ্ণা নদী হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এসবিআই কোথায় ভাসমান এটিএম চালু করলো? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ডাল হ্রদে কিন্তু এসবিআই প্রথম ভাসমান এটিএম চালু করেছে। নেক্সট কোশ্চেন, কোন তাপমাত্রায় জলের ঘনত্ব সবথেকে বেশি হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে চার ডিগ্রি সেলসিয়াসে কিন্তু তাপমাত্রায় জলের ঘনত্ব সবথেকে বেশি হয়। নেক্সট কোশ্চেন, ব্লু মাউন্টেন কাকে বলা হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নীলগিরি পর্বত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সবুজ বিপ্লব সীমাবদ্ধ ছিল, নিচে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশানে পাঞ্জাব ও হরিয়ানা গম উৎপাদনের মধ্যে সীমাবদ্ধ ছিল সবুজ বিপ্লব। নেক্সট কোশ্চেন, কোন পরিকল্পনা নাবার্ড গঠিত হয়? কোন পরিকল্পনার সময় নাবার্ড গঠিত হয়? তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ষষ্ঠ পরিকল্পনা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তামা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মায়ানমার কবে ভারত থেকে পৃথক হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, উনিশশো পঁয়ত্রিশ সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অস্ত্র আইন কে পাস করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি, লর্ড লিটন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মল্ল রাজ্যের রাজধানী কোথায় ছিল? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, কুশীনগর হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, কারণ প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, কেউ মিস করবে না। আর যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রত্যেকদিন সকাল দশটার সময় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে। আর বলে রাখি, ডেসক্রিপশন বক্স থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, সেখানে কিন্তু নিত্য নতুন কোশ্চেন পাবে। আর যারা আমাদের ফেসবুক পেজে আছো এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ইউটিউবে আছো, ফেসবুকে জয়েন্ট হতে চাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে কিন্তু যুক্ত হয়ে যাবে ফেসবুক পেজে। প্রত্যেকে দুটো প্ল্যাটফর্মে যুক্ত থাকবে, তোমাদের উপকার হবে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।